আসসালামু আলাইকুম আসসালাম আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি ভালোভাবে কাজ করি এর আরবি বাক্যটি হবে আনার মিয়া মিয়া এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা মিয়ামিয়া অর্থ ভালোভাবে আনা সুগল মিয়া মিয়া আমি ভালোভাবে কাজ করি কিন্তু আপনি দেখেন না এর আরবি হবে লেকিন মাফি সুফ এখানে লেকিন অর্থ কিন্তু ইনতা অর্থ তুমি বা আপনি সুফ অর্থ দেখা মাফি সুপ অর্থ না দেখা লেকিন ইনতা মাফি সুফ কিন্তু আপনি দেখেন না আমি একটু বসে পড়লে এর আরবি বাক্যটি হবে আনা ইজলিশ এখানে আনা অর্থ আমি অর্থ বসা অর্থ একটু আনা ইজলিশ আমি একটু বসে পড়লে আপনি বলেন আমি বসে থাকি এর আরবি বাক্যটি হবে ইনতা গুল আনা ইজলিশ এখানে ইনতা অর্থ তুমি বা আপনি গুল অর্থ বলা আনা অর্থ আমি ইজলিশ অর্থ বসা

মাফিস অর্থ দেখেন না হাদা অর্থ এটা ইন দা মাফিস ফাদা আপনি এটা দেখেন না তোমার মোবাইল দাও এর আরবি হবে জীব জাওয়াল ইনতা এখানে জিব অর্থ দেওয়া জাওয়াল অর্থ মোবাইল ইনতা অর্থ তোমার জীব জাওয়াল ইনতা তোমার মোবাইল দাও একশো টাকা নাও নতুন কিনে নিও এর আরবি বাক্যটি হবে শিল মিয়া রিয়াল ইস্তেরি এখানে শিল অর্থ নাও মিয়ারিয়াল অর্থ একশো টাকা স্ত্রী অর্থ কিনা জেদিত অর্থ নতুন শিল মিয়ারিয়াল স্তেরি জেদিত একশো টাকা নাও নতুন কিনে নিও দেখেন এটা খারাপ এর আরবি বাক্যটি হবে সুফ হাদা খারবান এখানে সুফ অর্থ দেখা হাদা অর্থ এটা খারবান অর্থ খারাপ সুফ হাদা খারবান দেখেন এটা খারাপ একটু বাইরে আসেন এর আরবি হবে তাল সই বাড়া এখানে তাল অর্থ আসা শয় অর্থ একটু বাড়া অর্থ বাহিরে তাল সই বাড়া একটু বাইরে আসেন এখন বেতন বাড়িয়ে দিন এর আরবি হবে আলহিন জি প্রাতিব এখানে আলহিন অর্থ এখন জীবর্থ অর্থ দেওয়া প্রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি বা বাড়িয়ে দেওয়া আলহিনজি प्रदीप জিরা এখন বেতন বাড়িয়ে দিন বন্ধু তোমার মোবাইল নাম্বার লাগবে এর আরবী বাক্যটি হবে সাদিক আফগাইনতা জাওাল রগম এখানে সাদিক অর্থ বন্ধু আফগাওস অর্থ লাগবে ইনতা অর্থ তোমার জাওাল অর্থ মোবাইল রগম অর্থ নাম্বার সাদিক আফগাইনতা জাওাল রগম বন্ধু তোমার মোবাইল নাম্বার লাগবে দেখবো আমি শুধু এর আরবি বাক্যটি হবে সুফ আনাবাস এখানে শুভ অর্থ দেখা আনা অর্থ আমি বাস অর্থ শুধু সুফ আনাবাস দেখবো আমি শুধু এখন টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে আলহিন আব্গা ফুলুস এখানে আলহিন অর্থ এখন আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা আলহিন আবগা ফুলুস এখন টাকা লাগবে কেন দুইজন ঝগড়া করছো এর আরবি বাক্যটি হবে লেশ ইদনি জঞ্জাল এখানে লেশ অর্থ কেন ইদনি অর্থ দুই নফর অর্থ লোক জঞ্জাল অর্থ ঝগড়া করা লেশ ইদনি নফর জঞ্জাল কেন দুইজন ঝগড়া করছো বন্ধু বিয়ে করবা কবে এর আরবি বাক্যটি হবে সাদিক মিতা সওজাস এখানে স্তাদিক অর্থ বন্ধু মিতা অর্থ কবে সবি অর্থ করা জাওয়াস অর্থ বিয়ে শাদিক মিতা সবি যাওয়াস বন্ধু বিয়ে করবা কবে আমার একদিনের ছুটি লাগবে এর আবিবাক্ষটি হবে আনাব অহেদিয়ম ইজাজা। এখানে আনা অর্থ আমার আবগ অর্থ লাগবে অহেদিয়ম অর্থ একদিন ইজেজা অর্থ ছুটি আন আব্গা অহেদিয়ম ইজেজা আমার একদিনের ছুটি লাগবে বন্ধু আগামীকাল কাজ আছে নাকি নেই এর আরবি বাক্যটি হবে সাদিক বোখরা ফি শিগল অলা মাফি এখানে সাদিক অর্থ বন্ধু বোখরা অর্থ আগামীকাল ফি শিগল অর্থ কাজ আছে অলা অর্থ নাকি মাফি অর্থ নেই সাদিক বোখরা ফি শিগল অলা মাফি বন্ধু আগামীকাল কাজ আছে নাকি নেই কেন তুমি কাজ করছো না এর আরবি বাক্যটি হবে লেশ ইন দা মাফি শুগল এখানে লেশ অর্থ কেন ইন দা অর্থ তুমি মাফি শুগল অর্থ কাজ করছো না লেশ ইন দা মাফি শুগল কেন তুমি কাজ করছো না আগে দেশে যাব তারপর বিয়ে এর আরবি বাক্যটি হবে আওয়াল রুহ বিলাদ বাদেন জাওয়াজ এখানে আওয়াল অর্থ আগে রুহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ বাদেন অর্থ তারপর যাওয়াজ অর্থ বিয়ে বিলাদ রুখ বিলাত আগে দেশে যাব তারপর বিয়ে তুমি বেশি বকবক করছো এর আরবি বাকটি হবে ইনতা গির্গির জিয়াদা এখানে ইনতা অর্থ তুমি গির্গির অর্থ বকবক করা জিয়াদা অর্থ বেশি ইনতা গির্গির জিয়াদা তুমি বেশি বকবক করছো ইনশাল্লাহ আগামীকাল কাজ আছে এর আরবিবাকটি হবে ইনশাল্লাহ বোকরা সুগল ফি এখানে বোকরা অর্থ আগামীকাল সুগল অর্থ কাজ ফি অর্থ আছে ইনশাল্লাহ বোকরা সুগল ফি ইনশাল্লাহ আগামীকাল কাজ আছে মনে হয় আছে আমি জানি না এর আরবিবাকোটি হবে মুমকিন ফি আনা মাফি মালুম এখানে মুমকিন অর্থ সম্ভবত বা মনে হয় আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না তুমি বুঝো না আমার কথা এর হবে মাফি মালুম কালাম এখানে মাফি মালুম অর্থ বোঝো না ইনতা অর্থ তুমি আনা অর্থ আমার কালাম অর্থ কথা মাফি মালুম ইনতা আনা কালাম তুমি বোঝ না আমার কথা একদিনও ছুটি নেই এর আরবি হবে মাফি মাফি এখানে মাহিজা অর্থ ছুটি নাই অহেদ অর্থ একম একদিনও ছুটি নেই কাজ আছে সব সময় কাজ এর আরবি বাকটি হবে ফি সুগল আলাতুল সুগল এখানে ফির সুগল অর্থ কাজ আছে আলাতুল অর্থ সব সময় সুগল অর্থ কাজ ফির সুগল আলাতুর সুগল কাজ আছে সব সময় কাজ কাল আমার ছুটি আছে এর আরবি হবে ইজা আনা এখানে বকরার অর্থ কাল বা কাল আছে যা অর্থ ছুটি আনা অর্থ আমার বকরাফি ইজা আনা কাল আমার ছুটি আছে আসরের পরে কাজ আছে এর আরবি পাকটি হবে এখানে ফিরসুগল অর্থ কাজ আছে বাদাসর আসর অর্থ আসরের পরে ফিরসুগল বাদ আসর আসরের পরে কাজ আছে আগামীকাল সকালে কাজ নাই এর আরবি বাক্যটি হবে বোখরা সুবা মা ফিরসুগল এখানে বোখরা অর্থ আগামীকাল সুবাহ অর্থ সকাল মা ফিরসুগল অর্থ কাজ নাই বোখরা সুবা মা ফিরসুগল আগামীকাল সকালে কাজ নাই আগামীকাল ছুটি আছে এর আবি হবে বোকরা ফি ইজে এখানে বোকরা অর্থ আগামী কাল ফি অর্থ আছে ইজে অর্থ ছুটি বোকরা ফি ইজে যা ছুটি আছে সত্যি অনেক কাজ আছে এর আবি বাকটি হবে ওয়াল্লাহ জিয়াদা শুগল ফি এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি জিয়াদা অর্থ অনেক শুগল অর্থ কাজ ফি অর্থ আছে ওয়াল্লাহ জিয়াদা শুগল ফি সত্যি অনেক কাজ আছে দুই দিন ছুটি কাজ নাই এর আরবী হবে ইতনি নিয়ম ইজজা মাফ এখানে ইতনি অর্থ দুই ইয়ম অর্থ দিন ইজজা অর্থ ছুটি মাফ ইসুগল অর্থ কাজ নাই ইতনি নিয়ম ইজজা মাফ দুই দিন ছুটি কাজ নাই